All India Nursery সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। তো আজকের যার উপরে ভিডিও করতে চলে এসেছি, তো এরা কি আদৌ সারা বছর ফুল দেয় কি দেয় না, তো দেখব আজকে। দেখব ফায়ার অপাল, ফ্রেম আর রুবি, এরা কি সারা বছর কি ফুল দেয়, কতটা ফুল দেয়, তো আজকে দেখব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো চলুন দেখা যাক আজকের ভিডিওটা ফায়ার অপালের। এটা হচ্ছে ফায়ার অপাল। এরা হচ্ছে সারা বছর আমরা যদি ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারি, তো এরকমভাবে সারা বছর আপনারা ফুল ফোটাতে পারবেন। দেখুন এখন যেহেতু বৃষ্টি হচ্ছিলো, দেখুন ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে, একটা অপূর্ব লাগছে। তো এরা হচ্ছে সারা বছরের ফুল দেয়। তো আমরা যদি ঠিক মতন এদেরকে ফাঙ্গিসাইড বা ঠিক মতন এদেরকে আমরা পরিচর্যা যদি করি, তো এরা ঠিক মতন ফুল দেবে, সারা বছরই এরা ফুল দেবে। দেখুন ফায়ার অপাল, এটা হচ্ছে ফায়ার অপাল, এরা সারা বছর ফুল দেয় ফায়ার অপাল। এইটা হচ্ছে আপনাদের রুবি। রুবির কালারটা অপূর্ব একটা কালার। এর হচ্ছে তিনটে, এদের পাতা দেখে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু ফুল দেখে আলাদা আলাদা বুঝতে পারবেন। এটা হচ্ছে রুবি, এরা ঠিক মতন ফায়ার অপাল। তো ফায়ার অপালের এই জাত, এর নাম হচ্ছে ভিয়েত রুবি। তো ওদের কালারটা আপনাদের দেখাবো। এই রুবি এখন গাছ অ্যাভেলেবেল আছে। তো এরা হচ্ছে সারা বছর ফুল দেয়, দেখুন দেখলেই বুঝতে পারবেন। তো বৃষ্টির মধ্যেও আমাদের এই গাছগুলোতে প্রচুর ফুল দিয়েছে। দেখুন এরা হচ্ছে সারা বছরের ফুল দেবে। এটা হচ্ছে রুবি, গাছ ভরে ফুল দিচ্ছে। দেখুন এটা রুটের গাছ পেয়ে যাবে। তো দেখুন কালারটাও একটা অপূর্ব, খুব সুন্দর একটা কালার। তো এই গাছগুলো তোমরা কোনো গ্যাপটিনের গাছ পাবেন না, রুটের গাছ পাবে। আর আমরা ঠিক মতন আগেও বলেছি, যদি আমরা ঠিক মতন গাছগুলোকে যত্ন নেই বা ঠিক মতন ট্রিটমেন্ট করি, তো সারা বছর এরকম ফুল ফুটবে। দেখুন এবার আপনারা দেখব ফ্রেম। তো সবাই জানো যে ফ্রেমের কালারটা কেমন। তো দেখুন ফ্রেমের রেটটা কেমন। তো পাতাতে সব ফাঙ্গিসাইড মারা হয়েছে যাতে পাতা হলুদ দাগ না ধরে যায়। দেখুন এরাও হচ্ছে সারা বছর, দেখুন আমার প্রত্যেকটা গাছে ফুল দিয়েছে, এই একটা গাছে, এই একটা গাছে। তো এইগুলো হচ্ছে আপনাদের সারা বছর ফুল দেবে। দেখুন ফ্রেম খুব সুন্দর। আর এদের হচ্ছে তিনটে জাত, কিন্তু পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন না কোনটা ফ্রেম কোনটা রুবি। সম্পূর্ণ পাতাগুলো সম্পূর্ণ এক, তিনটে গাছেরই পাতা সম্পূর্ণ এক। তো ফুল দেখে যারা গাছ চেনে তারা আমনিই বলে দিতে পারবে এটা কী গাছ। তো এটা হচ্ছে ফ্রেম, এরা হচ্ছে সারা বছর ফুল দেয়। বন্ধুরা, তো গাছটি আজে দেখুন খুব সুন্দর অপূর্ব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সব রুটের গাছ পাবেন। অবশ্যই আপনাদের লাইক করুন, শেয়ার করুন। আর এরকম পরবর্তী ভিডিও আবার আপনাদের এরকম ভালো কিছু দেখাতে পারি। তো অল ইন্ডিয়া নার্সারিকে যারা ইউটিউবরা ফ্রেন্ড আছো, তো তাদেরকে বলি অভিনন্দন, ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আজকের এই পর্যন্ত ভিডিও করলাম, নেক্সট উইকে আবার পরে একটা ভিডিও করব। তো এরকমই।